রাজা দশরথের উপলব্ধি। অযোধ্যার রাজা দশরথ ছিলেন একজন পরাক্রমশালী শাসক। তার প্রজারা তাকে ভালোবাসত, কিন্তু রাজা মাঝে মাঝে নিজের সিদ্ধান্তেই বেশি বিশ্বাস রাখতেন, প্রজাদের কথা শুনতে ভুলে যেতেন। একদিন দেবর্ষি নারদ মুনি এলেন রাজার দরবারে। তিনি রাজাকে বললেন, হে রাজন, প্রজাদের সুখ দুঃখের কথা শোনা রাজার প্রধান কর্তব্য। আপনার প্রজারা কি সত্যিই সুখে আছে? রাজা বললেন, মুনিবর, আমার রাজ্যে কোনো অভাব নেই, সবাই সুখে আছে। নারদ মুনি মৃদু হেসে বললেন, রাজা, কখনো কখনো যা দেখা যায় তা সবটা সত্যি হয় না। আপনার নিজের চোখে দেখা উচিত। নারদ মুনির কথা দশরথের মনে দাগ কাটল। তিনি ছদ্মবেশে রাজ্য পরিদর্শনে বের হলেন। গভীর বনের পাশ দিয়ে যাওয়ার সময় তিনি এক আশ্চর্য দৃশ্য দেখলেন। একটি গাছের ডালে বসেছিল এক জোড়া পাখি। পুরুষ পাখিটি, যার নাম গগন, তার সঙ্গিনী শ্রুতিকে বলছিল, প্রিয়তমা, রাজা দশরথ খুব ভালো মানুষ, কিন্তু তিনি আমাদের কথা শোনেন না। আমাদের ফসল নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু তিনি জানেন না। শ্রুতি দুঃখী গলায় বলল, হ্যাঁ গগন, আমাদের ছানারাও ঠিকমতো খাবার পাচ্ছে না। যদি রাজা একবার আমাদের কষ্ট বুঝতেন। তাদের কথা শুনে রাজার মন ভারাক্রান্ত হয়ে উঠল। রাজা দশরথ বুঝতে পারলেন তিনি কত বড় ভুল করেছেন। তিনি প্রজাদের সত্যিকারের কষ্ট জানতে পারেননি। বনের পশু পাখিও তার রাজ্যের অংশ, তাদের দুঃখ তারই দুঃখ। তিনি দ্রুত রাজপ্রাসাদে ফিরে এলেন। তার মনে কোনো অহংকার ছিল না, ছিল শুধু প্রজাদের প্রতি গভীর ভালোবাসা আর তাদের দুঃখ দূর করার সংকল্প। পরদিন সকালে রাজা সমস্ত প্রজাদের দরবারে ডাকলেন। তিনি তাদের কাছে ক্ষমা চাইলেন এবং তাদের সমস্যা মন দিয়ে শুনলেন। তিনি ফসল রক্ষার জন্য নতুন পরিকল্পনা করলেন। এরপর থেকে রাজা দশরথ সর্বদা প্রজাদের কথা শুনতেন। তার রাজ্যে সুখ ও শান্তি ফিরে এল। নারদ মুনি ও পাখি যুগলের কথা তাকে একজন সত্যিকারের প্রজাবৎসল রাজা করে তুলেছিল।